আজকের বিষয় বরাহনগর মঠের তাপস তারকের কিছু আগে বা পরে গোপাল মঠে যোগদান করেছিলেন বৃন্দাবন থেকে চলে এসেছিলেন কালীপ্রসাদ অন্যান্য ত্যাগী ভক্তদের কেউ কেউ যাতায়াত করতে থাকেন তাপস লাটু পরবর্তীকালে বলেছিলেন মঠ জমাবার জন্য গোপাল খুব চেষ্টা করতো কলকাতার সব ভক্তদের সঙ্গে সে প্রায়ই দেখা করতো সেই তো লোরেন ভাইকে নিয়ে আড্ডা জমালে লোরেন ভাই তাদের বলতো তিনি তোদের যে ভালোবাসতেন সে কি সংসার করবার জন্য অমনি করে লোরেন ভাইয়ের টানে একে একে সবাই মঠে এসে রইল এ প্রসঙ্গে স্মরণযোগ্য কালীপ্রসাদের কথা। তিনি লিখেছেন একদিন নরেন্দ্রনাথ আসিয়া ফুটক গোপাল ও আমাকে সঙ্গে লইয়া শরতের বাড়ি যাইতে চাহিল আমরা তাহাই করিলাম শরতের বাড়িতে যাইয়া তাহাকে বরাহনগর মঠে স্থায়ীভাবে যাইয়া থাকিতে বলিলাম শরৎ আমাদের সহিত যাইতে সম্মত হইল শশীও সেই বাড়িতে থাকিত তাহার সহিত দেখা করিয়া তাহাকেও আমাদের সহিত যাইয়া বরাহনগর মঠে অন্তত সেই দিন থাকিতে বলিলাম শশী সম্মত হইল সুতরাং শরৎ ও শশীকে লইয়া নরেন্দ্রনাথ ফুটক গোপাল ও আমি বরাহনগর মঠে উপস্থিত হইলাম শরৎ ও শশী সেদিন মঠে থাকিয়া গেল নরেন্দ্রনাথও সেই দিন রাত্রে বরাহনগর মঠে থাকিয়া গেল শরৎ বাড়ি ফির বাড়িতে ফিরিয়া গেল বটে কিন্তু সামান্য কয়দিন পরেই বাড়ি ছাড়িয়া আমাদের সহিত বরাহনগর মঠে একেবারে থাকিয়া গেল খুব সম্ভবত আটপুরে ত্যাগী ভক্তদের সম্মেলনের পরেই এই ঘটনা ঘটেছিল এভাবে শ্রীরামকৃষ্ণের নির্বাচিত ত্যাগী ভক্তগণ একে একে মঠে যোগদান করতে থাকেন নরেন্দ্রনাথ সে সময় তার মা ও ভাইদের জন্য একটি মকদ্দমায় খুব ব্যস্ত ছিলেন সে কারণে তিনি মঠে স্থায়ীভাবে থাকতে পারছিলেন না তিনি মঠে স্থায়ী বাসন্দা হন খুব সম্ভবত আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে জুন থেকে তারপরেই মর্জীবন জমে ওঠে তাপস লাটু যথার্থই বলেছিলেন লোড়েন ভাই মঠে না থাকলে মঠ জমত না নরেন্দ্রনাথের প্রতি শ্রীরামকৃষ্ণের আদেশ ছিল তুই ছেলেদের একত্রে রাখিস ও দেখাশোনা করিস তাঁর ওপর ন্যস্ত দায়িত্ব সম্বন্ধে সদা সচেতন নরেন্দ্রনাথ শ্রীরামকৃষ্ণের ভাব আদর্শ সম্মুখে রেখে তার গুরু ভাইদের পরিচালিত করেছিলেন তিনি মনে করতেন তিনি তার ত্যাগী ভাইদের তার গুরু ভাইদের সেবক চার বছর পরে তার নিজস্ব ভূমিকাটি ব্যাখ্যা করে তিনি একটি চিঠিতে লিখেছিলেন আমি শ্রী রামকৃষ্ণের গোলাম তাহাকে দেই তুলসী তিল দেহি দেহ সমর্পিনী করিয়াছি তাহার নির্দেশ লঙ্ঘন করিতে পারি না আমার উপর তাহার নির্দেশ এই যে তাহার দ্বারা স্থাপিত এই ত্যাগী মণ্ডলীর দাসত্ব আমি করিব তাহার আদেশ এই যে তাহার ত্যাগী সেবক মণ্ডলী যেন একত্রিত থাকে এবং তৎ জন্য আমি ভারপ্রাপ্ত অবশ্য কেহ কেহ এদিক ওদিক বেড়াইতে গেল সে আলাহিদা কথা কিন্তু সে বেড়ানো মাত্র তাহার মত এই ছিল যে এক পূর্ণ সিদ্ধ তাহার ইতস্তত বিচরণ সাজে তা যতক্ষণ না হয় এক জায়গায় বসিয়া সাধনে নিমগ্ন হওয়া উচিত অতএব উক্ত নির্দেশ নির্দেশক্রমে তাহার সন্ন্যাসী মণ্ডলী বরহনগরে একটি পুরাতন জীর্ণ বাটিতে একত্রিত আছেন নরেন্দ্রের চেতনায় শ্রী গুরু অর্পিত এই দায়িত্ব সম্বন্ধে বোধ তীক্ষ্ণতর হয়ে উঠেছিল তার সযত্নে লালিত একটি স্থির প্রত্যয় থেকে তার মনের ভাবটি পরিস্ফুট হয়ে উঠেছে তার একটি ভাষণে একাংশে তিনি বলেছিলেন আমি মনে প্রাণে বিশ্বাস করিতাম যে এই রামকৃষ্ণের ভাবধারা একদিন সমগ্র ভারতবর্ষকে যুক্তিপরায়ণ করিয়া তুলিবে এবং নানা দেশ ও নানা জাতির কল্যাণ সাধন করিবে এই বিশ্বাস হইতেই স্থির প্রতিটি জন্মিল যে এই ভাবরাশি নষ্ট হওয়া অপেক্ষা কয়েকজন লোকের দুঃখ বরণ করা ভালো একজন মা ও দুইটি ভাই যদি মরে কি আসে যায় এও তো ত্যাগ ত্যাগ করো ত্যাগ ছাড়া কোনো মহৎ কার্য সম্পন্ন হয় না বক্ষ চিড়িয়া হৃদপিণ্ড বাহির করিতে হইবে এবং সেই রক্ত সিক্ত হৃদয় মূলে উৎসর্গ দিতে হইবে তবেই তো মহৎ কার্য সাধিত হয় নরেন্দ্রনাথ স্বয়ং এবং শশী শরৎ প্রমুখ কয়েকজন বিরাট ত্যাগ স্বীকার করে এই মহৎ কার্যে ব্রতী হয়েছিলেন যাই হোক উপরোক্ত দায়িত্ববোধ ও প্রত্যয় নেতা নরেন্দ্রনাথকে নিয়ত প্রেরণা জুগিয়েছিল তাঁর সংকল্প সিদ্ধির জন্য शाशिः हरिः ॐ दक्ष श्रीरामकृष्णार्पणमस्ते